তরফ থেকে আজকে এসেছি মানে বাইশ রিক্রুটমেন্টের নোটিশ এর বিষয় যেহেতু আমরা কিছুদিন ধরে দেখছি মিডিয়াতে দেখা যাচ্ছে ডিসেম্বর মাসেই নাকি নোটিশ আসবে তার কতটা সত্যতা আছে কী আসবে এইগুলো জানার জন্য আমরা এসেছিলাম সত্যিই নিয়োগ মানে ভ্যাকেন্সি চেয়ে পাঠানো হয়েছে কি না তো অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের গোতাম পাল মহাশয়ের সঙ্গে সব সঙ্গে দেখা হয়েছে তো আমরা কথা বলেছি অনেকগুলো বিষয়ে কথা বলেছি তার মধ্যে যেগুলো বলা যাচ্ছে সেগুলো বলছি আমরা জিজ্ঞেস করেছি যে নোটিশ কবে আসবেন তো উনি বললেন যে ভ্যাকেন্সি স্যার দু মিনিট স্যার দু মিনিট হচ্ছে স্যার দু মিনিট ঠিক আছে ঠিক আছে আমরা হচ্ছে বললাম যে নোটিশ যেটা মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে সেটা সত্য কি মানে স্যার কী চাইছেন নোটিশ কবে দেবেন তো উনি জানালেন যে নোটিশ উনি নাকি মানে যেটা ওনার বলার কথা কি সেটাই বললেন যে নোটিশ আমি রেডি করে রেখেছি ভ্যাকেন্সি দিলেই আমি দিয়ে দেবো এখনই ভ্যাকান্সি থেকে সন্ধ্যেবেলায় দিয়ে দেবো এরকম একটি বলবেন তো যাই হোক উনি বললেন যে আমি যেয়ে পাঠিয়েছি এটা একদম বাস্তব সত্য তোমরা যদি যাচাই করতে যাও যাচাই করতে পারো এখানে কোনো মিথ্যে নেই প্রথমত আর ভ্যাকেন্সি কত এই বিষয়ে যখন জানতে চাইলাম উনি বললেন ভ্যাকেন্সির কথা আমি বলতে পারবো না আমরা চেষ্টা করছি পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সি দিতে আর হচ্ছে আমরা আরও একটা বিষয় যেটা আমাদের অনেক সদস্যরা ফোন করে বলেন যে তাদের ডিসেম্বর মাসে অনেকেরই আছে যাদের হয়তো বয়স শেষ হয়ে যাবে সেই বিষয়েও কথা বলেছি উনি বলছেন আমি চাইছি যাতে বয়স থাকতে থাকতে একটা নোটিশ দেওয়া যায় সেই বিষয়ে চেষ্টা করছি আমি তো এই এইসব কথাগুলো আরও কথাগুলো হয়েছে বলো সবাইকে অ্যাসোসিয়েশনের গ্রুপের সকল মেম্বারকে এবং সকল বাই স্টেট পাসকে স্বাগত আমরা আজ দিন পরে লাইভটা করছি কারণ আমরা আপনারা সকলেই জানেন যে খুব একটা কাজের ইনফরমেশান দেওয়ার না থাকলো আমরা নর্মালি খুব একটা লাইভ করি না তো আজকে আমরা এসছিলাম বহুদিন পর এর আগে বহুবার এসছি যেগুলো হচ্ছে ডাইরেক্ট সেক্রেটারির সাথে বা কখনো ডিএম মানে ডিএসএর সাথে ডেপুটি সেক্রেটারির সাথে দেখা হতো যা কথা হতো অতটা যেগুলো মানে কাজের হতো না বলে অতটা সবসময় লাইভ করা হতো না আজকে আমরা প্রেসিডেন্টের সাথে মানে গৌতম পাল বাবুর সাথে কথা বললাম দেখা করলাম বা অনেকক্ষণই কথা বললো যাই হোক আমাদের যেটা মেন মোস্ট যে আর কি জানার বিষয়টা যে মিডিয়াতে যে একটা হিউজ মানে একটা যে সকল জায়গাতে ছড়িয়ে বেড়া ছড়িয়ে দেওয়া হয়েছে বা ছড়িয়ে যাচ্ছে যে আমাদের খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসবে কেউ বলছে নভেম্বরে কেউ বলছে ডিসেম্বরে এর সত্যতা কতটা তো আজকে আমরা জিজ্ঞাসা করলাম তো এটুকু একদম কনফার্ম বোর্ড কিন্তু রেডি নোটিফিকেশান দেওয়ার জন্য এবার ভ্যাকেন্সি আপনারা সকলেই জানেন ভ্যাকেন্সি কালেক্ট হচ্ছে ভ্যাকেন্সি স্কুল থেকে কালেক্ট করতে পাঠিয়েছে আজকে আমরা বিকাশ ভবনেও গেছিলাম বিকাশ ভবনে আজকে মানে ছুটি থাকার কারণে এবং ওনার যারা যাদের সেক্রেটারি বলুন বা কাউন্সিলর বলুন ওনারা কেউ ছিলেন না কলা উৎসবে গেছিলেন সেজন্য দেখা হয়নি আমাদের ডেপুটেশন জমা দিয়ে এসেছি এবং ওখানে একটা অফিসারের সাথে কথা বলে এসেছি ওনারাও ভ্যাকেন্সি কালেক্ট করছেন ভ্যাকেন্সি কালেক্ট কমপ্লিট হলেই ওনারা কিন্তু বোর্ডকে পাঠাবেন আর বোর্ডে যখন ভ্যাকেন্সি পেয়ে যাবে যখন অ্যাপ্রুভাল পেয়ে যাবে তখনই কিন্তু নোটিশ দেবার কোনো কিছু বাধা নেই মানে এখন কিন্তু আর কোনো কিছু বাধা নেই মানে আগের কোনো রিক্রুটমেন্টের জন্য বা কোনো আইনি জটিলতার জন্য কোনো কিন্তু কিছুই বাধা নেই এটা কিন্তু স্যার পুরোপুরি বললেন যে আমি কিন্তু রেডি নোটিশ দেওয়ার জন্য মানে আমি সকালে পেলে বিকালে নোটিশ দেব মানে সকালে ভ্যাকেন্সি পেলে বিকালে নোটিশ দেবো এরকম বললে তো সবাই বি পজিটিভ সবাই পজিটিভ থাকুন আমরা ভীষণভাবে বলে এসেছি যেন আমাদের সমস্ত মানে প্রবলেমের একটাই সলিউশন যে আমাদের যেন ভালো ভ্যাকেন্সি আছে নতুন পুরানো এত ডিএলএড বা এগুলো ডিএলএডের সংখ্যা এগুলো নিয়ে কেউ বেশি মানে হতাশা হবেন না সকলকেই আমরা বলে দিয়েছি যে সবসময়তেই আমরা বলছি যে যাতে বেশি ভ্যাকসিন এবং উনি আশ্বস্ত করেছেন যে আমার দ্বারা মানে গৌবন্দবাবুর দ্বারা যতটুকু করা যাবেন উনি ততটাই চেষ্টা করবেন তো আমরা এর বাইরেও আরও কিছু যেমন প্রশ্নগুলো হয়তো আমরা লাইভের উত্তরগুলো বলতে পারবো না কিন্তু আপনারা সকলেই জানেন আমাদের বিএড সার্টিফিকেট বাতিল মামলা একটা খুব ভাইটাল মামলা সেই বিষয়ে বোর্ডের সম্পর্কে আমাদের কিছু কথা হয়েছে আমরা এটা কেসের ম্যাটার আমরা ওপেন লাইভে বলবো না আচ্ছা রিসেন্টলি পাঁচ তারিখে একটা যারা ডবল ডিগ্রিধারী শুভ্রাংশ পাঠক ফাইভ ওয়ান টু টু যে কেসটা উঠেছিল সেই কেসটারও যে সাবমিশন চেয়েছে বোর্ডের তরফ থেকে সেই বিষয়েও কথা হয়েছে নানান বিষয়ে টেস্টের বিষয়েও কথা রেলপেড আমরা পরবর্তী মানে এখন আমরা যেহেতু কেসের ম্যাটার আমরা লাইভে বলবো না এবার সরকারের সদিচ্ছা থাকলে সরকার নিয়োগ করতে পারে নিয়োগ করতে প্রস্তুত সরকার যদি চায় তাহলে সরকার এখন কি চাইছে সেটা সরকারই জানে সরকার যদি না চায় তাহলে আবার পথে নামতে হবে নিয়োগ করার জন্য সেটা এখন মেইন দাবি কিন্তু আমাদের মানে আমাদেরই কোনো কিন্তু বাধা নেই ঠিক আছে বাধা নেই আমাদের সরকার পরিষদ এখন সরকারি পেলেই আমরা এই পাওয়া যাবে এখন আমাদের মেইন লড়াইটা হচ্ছে ভ্যাকেন্সির জন্য মানে সবকিছু সমস্যার একটাই সমাধান যে আমাদের ভ্যাকেন্সি পেতে হবে মানে আমাদের সেটা আশ্বাস তো করেছেন আমাদের গৌতম পালবাবু সেটা আশ্বস্ত করেছেন যে ওনার হাতে যতটা রয়েছে উনি যথেষ্ট চেষ্টা করবেন এবার আমাদের লড়াই করে বাকি চেষ্টাটাকে বাস্তবে মাটিতে মানে ফলপ্রুত করতে হবে আমাদের থাকেন চাই আমরা স্বচ্ছ টেট বুকের হাত দিয়ে বলতে পারি যে আমরা নিজেদের যোগ্যতায় পাশ করেছি অতএব সেই জায়গা থেকে যাতে সবাই যাতে স্কুলে জয়েন করতে পারি যে উদ্দেশ্য যে লক্ষ্য বা যে স্বপ্নটা নিয়ে আমরা গ্রুপ বলুন এই ছোটা ছুটি বলুন এত কিছু কেস লড়া বলুন সব কিছু করছি যে আমাদের স্কুলে যেতে হবে সবাইকে তার জন্য একটাই দরকার সেটা তো ভ্যাকেন্সি আর একটা কথা উনি বলেছেন নিজেদের যোগ্যতা যখন টেট পাস করেছেন নিজেদের যোগ্যতায় রিক্রুটমেন্টে অংশ করে চাকরিটা নিয়ে নেবেন অন্য কিছু ব্যাপারে আমার কাছে এক আর কিছু বলবেন মানে এটা আশা করি সবাই বুঝতে পারছো ঠিক আছে আজকে এখানেই এ করলাম আমরা অনেকক্ষণ এসেছি দুটো জায়গা এ করে এবার সকলকেই বাড়ি ফিরতে হবে সকলে ভালো থাকবেন বি পজিটিভ